বর্তমানে আমরা যাচ্ছি ভয়ঙ্কর রাস্তা একটা, পিছেও কেউ নাই সামনেও কেউ নাই। যা লউঠালাম মামা, ভিডিও করো, <laughs> ভিডিও করো দেখি। এই দেখো, বিসমিল্লাহ। দেখো কেউ নাই, আমি আর মামা। এমন রাস্তায় গেছেন আপনারা কোনো সময়? অভিজ্ঞতা শেয়ার করেন দেখি। যাইতে তাই বিসমিল্লাহ। ডাইনে বামে কোনো বাড়ি ঘর নাই। তুমি কি আরো গেছো মামা এই রাস্তা দিয়া?
না।
হাসা তো অনেকগুলো রিসোর্ট আছে এই জঙ্গলের ভিতরে।
অনেকগুলো।
এদিকে একটা রিসোর্ট আছে, অনেকগুলো রিসোর্টই আছে। ঠিক আছে তো, সামনে আরেকটা রিসোর্ট। সামনে একটা গাড়ি দেখা যাচ্ছে। দুইটা অটো দেখা গেছে। এই একটা বাড়ি। এটা আর অন্য কোথাও নয়, এটা হচ্ছে সেই গাজীপুরের শ্রীপুরের ভুতুড়ে এলাকা। কই যাইতাছি? ঠিক আছে তো রাস্তা? এখানে একটা মসজিদ, গ্রাম বাংলার প্রাকৃতিক ছোঁয়া। এখানে ছোট্ট একটা বাজার আছে হয়তো। এদিকের মানুষজন কিভাবে থাকে মহান আল্লাহ পাক ভালো জানে। মামা, তোমার অনুভূতি ব্যক্ত করো।